আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি মহানগর হাতিরঝিল। আমরা এখন হাতিরঝিলে আছি। আমরা হাতিরঝিল থেকে মহানগর যাব। মহানগরে একটি প্লট Sale হবে, আমরা প্লটটি দেখতে যাব। তো আমরা মহানগর আবাসিক এলাকাতে ঢুকবো। আমরা হাতিরঝিল থেকে কিভাবে যাব, রাস্তা এবং কোন রাস্তা দিয়ে গেলে সহজে আমরা যেতে পারবো, রাস্তার সুযোগ সুবিধা কি, সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা আছি মহানগরে। এখন আমরা এখানে দুটা গেট আছে, একটা হলো 3 নাম্বার গেট, একটা হলো 2 নাম্বার গেট। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এটা হলো 3 নাম্বার গেট। আমরা ইচ্ছা করলে 3 নাম্বার গেট দিয়ে যেতে পারি, আবার আমরা ইচ্ছা করলে 2 নাম্বার গেট দিয়েও যেতে পারি। তো আমরা 3 নাম্বার গেটটা দেখাচ্ছি যে এটা খুব কাছেই, একেবারে কাছেই ফ্ল্যাটটি। আর এটা হলো মেইন গেট। আপনারা ইচ্ছা করলে যারা মেইন গেট দিয়েও ঢুকতে পারেন। এটা হলো আপনার দেখানোর সুবিধার্থে যে এটা হলো হাতিরঝিলের একেবারে পাশে মহানগর যে মেইন গেট, মেইন গেটের সামনে আমরা এখন আছি। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, যাতে করে আমরা আজকে যে জায়গাটা দেখবো সেই জায়গাটা দিকে যাচ্ছি। আমরা 2 নম্বর গেট দিয়ে ঢুকলাম, তারপরে আমরা ভিতরের দিকে যাচ্ছি। আমরা যাব, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো 2 নম্বর রোড, মহানগর যে 2 নম্বর রোড। আমরা ঠিক এখন 2 নম্বর রোডের ঠিক মাথায় আছি। এটা হলো 2 নম্বর রোডের মাথা। এখান থেকে আমরা একটু হেঁটে যাব। হেঁটে গেলে আমরা আমাদের আজকে যে প্লটটি আমরা দেখব সেই প্লটের কাছে আমরা চলে যাব। 2 নম্বর রোড থেকে আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি, মানে 2 নম্বরের রোডের ভিতরের দিকে যাচ্ছি। এটা দিয়ে আপনি 3 নম্বর গেটেও যেতে পারবেন। একই রাস্তায় ইয়ে আছে, যাওয়ার বেশ সুযোগ সুবিধা আছে। তো আমরা যাচ্ছি এখন হলো, আমরা এখন আছি ঠিক মহানগরের সেন্টার পয়েন্ট। এটাকে সবাই চেনে এই জায়গাটা। এই সেন্টার পয়েন্টটা পার হওয়ার পরে আমরা সেই প্লটের দিকে যাচ্ছি। একেবারে আমরা এখন প্লটের সামনে চলে আসছি। এটা হলো সেই প্লট। এইখানে 3.5 কাঠা জায়গা আছে। আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করব বলছিলাম, 3.5 কাঠা জায়গা বিক্রি হবে এখানে। এখানে টিন সিস্টেম একতলা আছে, এখন একটা মাদ্রাসা ভাড়া দেওয়া আছে। এই জায়গাটা বিক্রি হবে। এইটার আস্কিং প্রাইস হলো 1,95,00,000 টাকা প্রতি কাঠা। আপনারা যারা দেখতে চান বা কিনতে চান, আপনারা ডেসক্রিপশানে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে যোগাযোগ করে আসবেন। এবং এটা হলো আমাদের আস্কিং প্রাইস, আপনি কথা বলতে পারবেন, তবে খুব বেশি না। এখানের রেটটা সম্পর্কে একটু জানবেন, জানার পরে আপনার জন্য কথা বলতে সুবিধা হবে। সো আমরা আমাদের আস্কিং প্রাইসটা বলেছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।